আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলায় সংক্ষিপ্ত তিনটি পিডিএফ হ্যান্ড নোট বানিয়েছি ন্যাশনাল ও ইন্টারন্যাশনাল কোড বইয়ের রেফারেন্স ও পৃষ্ঠা নাম্বার সহ। আপনারা জানতে চেয়েছিলেন যে আমাদের হ্যান্ড নোট তিনটি কিভাবে সাজানো হয়েছে এবং তথ্যগুলা কিভাবে সন্নিবেশ করা হয়েছে, যাতে আপনারা হ্যান্ড নোটের থেকে কিছু পেজের ধারণা পেয়ে আপনাদের কেনার ক্ষেত্রে ডিসিশনটা নিতে পারেন। পিডিএফ হ্যান্ড নোট থেকে কয়েকটি পেজ শেয়ার করা হলো যেন আপনারা নোটগুলো সম্পর্কে ধারণা পেতে পারেন। আমরা হ্যান্ড নোটগুলো ইঞ্জিনিয়ারিং কোডের রেফারেন্স এবং পেজ নাম্বার সহ উল্লেখ করেছি প্রয়োজনীয় ক্ষেত্রে, যেন আপনারা সহজে খুঁজে পেতে পারেন। পিডিএফ হ্যান্ড নোট তিনটি যে বিষয়ের উপর সাজানো হয়েছে, প্রথম হ্যান্ড নোটটি বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডের উপরে ইলেকট্রিক্যাল পার্ট থেকে শতাধিক রুলস বাংলায় সংযোজন করা হয়েছে এবং এগুলো প্রয়োজনীয় ব্যাখ্যা সহ উপস্থাপন করা হয়েছে পেজ রেফারেন্স ও পেজ নাম্বার সহ। আর্থিং সিস্টেমের হ্যান্ডনোটটি সংক্ষিপ্ত একটি হ্যান্ডনোট। এই হ্যান্ডনোটটি বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড এবং NFPA seventy কোডের আলোকে প্রণয়ন করা হয়েছে কোড রেফারেন্স সহ। এলপেজ ডিজাইনের হ্যান্ডনোটটি বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড এবং NFPA সেভেন এইট জিরো কোডের আলোকে প্রণয়ন করা হয়েছে এবং প্রয়োজনীয় রেফারেন্স উল্লেখ করা হয়েছে ব্যাখ্যা সহ। আসুন আমরা জেনে নিই যে তিনটি হ্যান্ডনোট কিভাবে সাজানো হয়েছে। আমাদের হ্যান্ডনোটগুলো থেকে কয়েকটি পেজ আমরা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার পরিচয়টা একটু বলি, আমি Shahidul Islam, electrical consultant, electrical ডিজাইনে পনেরো বছর কাজ করতেছি, পাশাপাশি তাকওয়া লার্নিং এ ইন্ডাস্ট্রিয়াল অডিটের জন্য প্রশিক্ষণ প্রদান করে থাকি। আমরা বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডে আমরা কোডের রুলস, আমরা যেহেতু বলেছি যে বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড থেকে আমরা একশোটি রুলস সংযোজন করেছি, তো একশোটি রুলসের মধ্যে প্রথমটা আমরা নিয়েছি যে বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড BNBC কে কি বিএনবিসি দুই হাজার বিশ বলবো না দুই হাজার একুশ বলবো, এটা নিয়ে আমাদের অনেকের মধ্যে একটা সংশয় কাজ করে যে বিএনবিসি কি দুই হাজার বিশ না দুই হাজার একুশ। কারণ বিএনবিসি আপনি যদি পড়েন মূল কপিটা, ওইখানে দেখবেন দুই হাজার একুশ সাল লেখা আছে, আর এর ভূমিকায় বলা আছে যে এই বিএনবিসি কে দুই হাজার বিশ নামে নামকরণ করা হলো। তো এই কনফিউশন যেন দূর হয়ে যায় এজন্য আমরা বিএনবিসি থেকে রেফারেন্স সহ চ্যাপ্টার নাম্বার সহ আমরা এটা উল্লেখ করেছি যে এটাকে বিএনবিসি টোয়েন্টি টোয়েন্টি অথবা দুই হাজার বিশ নামে নামকরণ করা হবে এবং বিএনবিসিতে এটা বলা আছে। একজন ইঞ্জিনিয়ারিং ইনচার্জের বৈশিষ্ট্য কি কি হওয়া উচিত, আমাদের আরো কিছু রুলস ছিল ওগুলো আমরা স্কিপ করেছি। আমরা পাঁচ নাম্বার রুলসে যেটা আছে যে ইঞ্জিনিয়ারিং ইনচার্জের কি কি বৈশিষ্ট্য হবে, এখানে বৈশিষ্ট্যগুলো রেফারেন্স সহ উল্লেখ করা হয়েছে।
আমাদের দেশের সিস্টেমে ব্যবহৃত ভোল্টেজ কিরকম হবে বা কতটুকু ক্রস করা যাবে বা যাবে না, নমিনাল ভোল্টেজ থ্রি ফেজ সিস্টেমে কি হবে, সিঙ্গেল ফেজ সিস্টেমে কি হবে, বিএনবিসি রেফারেন্স সহ আমরা উল্লেখ করেছি। লাইটিং এর ক্ষেত্রে লাইটিং ডিজাইনে কি কি বিষয় মাথায় রেখে ডিজাইন করা উচিত এটা নিয়ে আলোচনা করা হয়েছে। লাইটিং ক্যালকুলেশনে কোন মেথড ব্যবহার করতে হবে এটা বিএনবিসি বলে দিয়েছে, তবে মেথডটা তারা গাইডলাইনে উল্লেখ করেনি, মানে সূত্রটা উল্লেখ করেনি, কিন্তু কোন মেথড ইউজ করব সেটা বলে দিয়েছে। আমরা এটা দিয়েছি এবং এটার উপরে আমরা একটা ফ্রি ওয়ার্কশপ করবো ইনশাআল্লাহ। আমরা যদি লাইটিং ইনস্টল করি তাহলে ন্যূনতম কতটুকু উপরে রাখা উচিত এই বিষয়গুলোর উপরে বিএনবিসিতে অনেক আলোচনা আছে। আমরা এখান থেকে প্রয়োজনীয় আমাদের কাছে যেগুলো গুরুত্বপূর্ণ মনে হয়েছে আমরা সেগুলো এখানে উপস্থাপন করেছি। ঠিক একইভাবে ইমার্জেন্সি বাতি কিরকম হবে এটা আমরা উল্লেখ করেছি তেরো নম্বর রুলসে। চোদ্দ নম্বর রুলসে হচ্ছে লোড ক্যালকুলেশনের ক্ষেত্রে কি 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 বিষয় মাথায় রাখতে হবে। আর আমাদের টপ ম্যানেজমেন্ট জবের জন্য কোর্সের প্রস্তুতি হিসেবে ছয়টা কোর্স আছে, এটা আমরা খুব শীঘ্রই আগামী মাসে বা সেপ্টেম্বর, অক্টোবর বা নভেম্বরে আমরা শুরু করব। তো আমাদের এইটা মাস্টার কোর্সের ফ্রি ফ্রি ক্লাসগুলা আমাদের ওয়েবসাইট ভিজিট করে ফেসবুক গ্রুপের লিংক পাবেন, সেখান থেকে জয়েন রিকোয়েস্ট পাঠিয়ে ভিডিও ক্লাসগুলো দেখতে পারবেন। ওইখানে AutoCAD এর ক্লাস আছে। আপনি একটা ক্লাস করলে আপনি যদি AutoCAD নামটা আজকেই শুনে থাকেন তারপর AutoCAD আপনার কাছে সহজ মনে হবে। এলপিএস ডিজাইনের থিওরির উপরে একটি রেকর্ডেড ক্লাস আছে প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতো। আবার আর্থিং সিস্টেমের উপরেও ক্লাস পেয়ে যাবেন। তো একই সাথে হ্যান্ড নোটের সাথে আপনারা ওয়েবসাইট ভিজিট করে ফ্রি ক্লাসগুলো দেখার সুযোগ পাচ্ছেন, প্রি প্রি রেকর্ডেড ক্লাসগুলো। ডাইভার্সিটি ফ্যাক্টর কিভাবে অ্যাপ্লাই করতে হয় এটা পনেরো নম্বর রুলসে আমরা উল্লেখ করেছি। এখানে উনিশ নম্বর রুলস আছে, বিশ নম্বর রুলস আছে সুইচের উপরে, অ্যাম্পিয়ার রেটিং সুইচের একুশ নম্বর রুলস। তারপরে আমরা স্কিপ করে চব্বিশ নম্বরে গিয়েছি যে পাওয়ার সকেটের কেবল কিরকম হবে, সকেটের প্লাগে ফিউজ গুলা কিরকম হতে পারে, স্কার্ট লেভেল কি, এইখানে কোন ধরনের সকেট ইউজ করা যাবে না, একটা সুইচ দিয়ে কি আসলে একাধিক লাইট চালানো যায় কিনা, ভোল্টেজ ড্রপ লাইটের ক্ষেত্রে কিরকম হবে, তারপরে বিএনবিসি অনুযায়ী ভোল্টেজ ড্রপ আপনি কিভাবে মানে কত পার্সেন্ট হতে হবে ভোল্টেজ ড্রপের আমরা একটা সংক্ষিপ্ত দিয়েছি। এবং Bangladesh national building code, N F P A seventy এবং ব্রিটিশ স্ট্যান্ডার্ড তিনটা রুলস অনুযায়ী, যদিও এটা বিএনবিসির কোডের একটা হ্যান্ড নোট, তারপরও আমরা ভোল্টেজ ড্রপের রুলসে তিনটা কোডের রুলস উল্লেখ করেছি। এখানে একটা উল্লেখ করা হয়েছে বিএনবিসির উপরে, আর একটা আমাদের মূল নোটে পাবেন আর্থিং ব্রিটিশ স্ট্যান্ডার্ড এবং এনএফপিএ সেভেন্টির উপরে। বাংলাদেশে কি কি সাইজের অ্যাভেলেবেল কেবল পাওয়া যায় এবং কোন সাইজের কেবলগুলো ইউজ করতে হবে, পিভিসি কন্ডুইট সম্পর্কে আলোচনা আছে। আমরা স্কিপ করেছি অনেকগুলো রুলস, আমরা জাস্ট বোঝানোর চেষ্টা করছি যে আমাদের নোটগুলা ইনফরমেশন গুলা কিভাবে আমরা সাজিয়েছি।
সাবস্টেশনের লোকেশনগুলো কেমন হওয়া উচিত, কোথায় বানাতে হবে, ফ্লোর লেভেল কিরকম হবে, রুমের অ্যারেঞ্জমেন্টটা কি হবে, এই বিষয়ে আলোচনা আছে। একটা ট্রান্সফরমার থেকে আরেকটা ট্রান্সফরমার কতটুকু দূরে বসাতে হবে, যদি একই রুমে একাধিক সাবস্টেশন রুমে একাধিক ট্রান্সফরমার থাকে ওই ক্ষেত্রে। ঠিক জেনারেটরের ক্ষেত্রে রুলস গুলো বলা আছে, মিটারের ডিবি বোর্ডের উচ্চতা কতটুকু হবে, এই বিষয়ে রুলস গুলো আলোচনা করা হয়েছে বিএনবিসি থেকে। এইভাবে আমরা একশোর অধিক, একশো তিনটা বা পাঁচটা মতো রুলস অ্যাড করা হয়েছে। আর্থিং সিস্টেম একটা খুবই ছোট একটা নোট। এই আর্থিং সিস্টেমের উপরে আমরা আর্থিং ইলেকট্রোড নিয়ে আলোচনা করেছি, এর লেন্থ কতটুকু হবে, ডায়ামিটার কতটুকু হবে। বিএনবিসি অনুযায়ী আমরা উল্লেখ করেছি, N F P A seven eight zero আমরা উল্লেখ করেছি যে আর্থ ইলেকট্রোডের ডায়ামিটার গুলো কত হবে। আর্থিং সিস্টেম থেকে আমরা একটা স্লাইডই শেয়ার করেছি। এছাড়াও এলপিএস ডিজাইনের উপরে নোটটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, একেবারে ডিটেইলস ব্যাখ্যা সহ সাজানো হয়েছে। যেমন আমরা যদি একেবারে জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত, এই মোটা অ্যাডভান্স বলতে বিগিনার লেভেল পর্যন্ত আমরা যদি জানতে চাই যে কেন এলপিএস ইনস্টল করব, কেন এলপিএস ইনস্টল করা প্রয়োজন, কেন কোন কোন কোড গায়ে কোড ফলো করে আমাকে এলপিএস ডিজাইন করতে হবে, প্রথমে আমরা এটা নিয়ে আলোচনা করেছি। তারপরে যে জন্য এলপিএস ডিজাইন করতে হবে সেই সম্পর্কে আলোচনা করা হয়েছে। এলপিএস ডিজাইন যে করবেন, এলপিএস এর ম্যাটেরিয়ালস গুলা কেমন হয়, কোনটার নাম কি, এই রিলেটেড আমরা একটা ম্যাটেরিয়ালস এর পরিচিতি পর্ব রেখেছি। এইখানে প্রায় ছয়টা পেজ আছে, ছয়টা পেজের মধ্যে থেকে আমরা একটা পেজ শেয়ার করেছি যে আমরা কিভাবে আমাদের স্লাইডগুলোকে খুব সুন্দরভাবে ইনফরমেটিভ ওয়েতে সাজিয়েছি। আমাদের প্রশ্ন হইতে পারে কখন এলপিএস ডিজাইন করতে হবে, কেন এলপিএস ইনস্টল করা প্রয়োজন, কখন প্রয়োজন, এইটার উপরে আলোচনা এখানে করা হয়েছে এবং নিচে সংক্ষিপ্ত ব্যাখ্যাও দিয়ে দেওয়া হয়েছে। এলপিএস ডিজাইনের রিস্ক ইন্ডেক্স ক্যালকুলেশনের একটা ডেমো দেওয়া হয়েছে এবং হ্যান্ড নোটে, মানে কমপ্লিট ফুল হ্যান্ড নোটে পুরো ডেমোটাই উল্লেখ করা হয়েছে এবং এইটার উপরে কিন্তু ভিডিও ক্লাস আছে। আপনারা যদি আমাদের ওয়েবসাইট ভিজিট করেন, লিঙ্কে, যেমন এখানে ওয়েবসাইটের লিঙ্ক পাবেন, এই যে এই লিঙ্কটায় যদি আপনারা ক্লিক করেন তাহলে ওয়েবসাইটে যেতে পারবেন। ওয়েবসাইটে যেয়ে দেখবেন যে সেইখানে একটা ফেসবুকের গ্রুপ আছে, যে ফ্রি ক্লাসের গ্রুপ। ওই গ্রুপটায় জয়েন রিকোয়েস্ট পাঠালে আপনারা যেটা করতে পারবেন যে আমাদের পূর্বের ফ্রি ক্লাসের যে রেকর্ডেড গুলা, এলপিএস এর উপরে প্রায় দেড় ঘন্টার ক্লাস আছে, এই এই হ্যান্ড নোট এবং আপনারা যদি দেড় ঘন্টার ক্লাসটা করেন তাহলে আপনাদের কাছে এলপিএসটা এক অসাধারণ একটা মজা পাবেন ইনশাআল্লাহ। এলপিএস এর উচ্চতার ক্ষেত্রে বিল্ডিং গুলাকে কতভাবে ভাগ করা হয়েছে সেটা আলোচনা করা হয়েছে, রেফারেন্স উল্লেখ করা হয়েছে, কখন একটা এলপিএস এ বিল্ডিং এর ক্যাটাগরি কতভাবে ভাগ করা হয়, কখন ক্লাস ওয়ান হবে, কখন ক্লাস টু হবে, এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। এবং এই যে দেখেন এখানে নিচে রেফারেন্স উল্লেখ করে দেওয়া হয়েছে।
এইভাবে আমরা আমাদের হ্যান্ড নোটটি সাজিয়েছি। আপনারা আমাদের হ্যান্ড নোটটি নিলে আমরা আশা করি যে এটার দ্বারা আপনারা উপকৃত হবেন। এবং ইঞ্জিনিয়ারিং কাজে আমরা যে সমস্যাগুলো ফিল করি, যে আমরা একটা জিনিস জানি, একটা রুলস এভাবে কাজ করতে হয় সেটা জানি, কিন্তু কেউ যখন চ্যালেঞ্জ করে যে আমরা এটা কোথায় খুঁজে পাবো, তখন আমরা এটা দেখাতে পারি না। তো একই সাথে আমরা যেমন জানবো, প্লাস হচ্ছে আমাদের ক্যারিয়ারের ক্ষেত্রে বলেন, ইন্টারভিউতে বলেন বা মিটিং এর ক্ষেত্রে বলেন, যে আমরা রেফারেন্স গুলা উল্লেখ করতে পারলে আলোচনাগুলো প্রাণবন্ত হয়। তো তাকওয়া লার্নিং এর ফ্রি ক্লাসগুলো প্রতি মাসের রেগুলার ফ্রি ক্লাসগুলো করতে এবং ক্লাসের ডেমো ভিডিও দেখতে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করলে আমাদের ওয়েবসাইটে সবগুলো বিষয়ে জানতে পারবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ তাকওয়া লার্নিং এর সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।